প্রথম প্রশ্নটি হলো, মসজিদে গিয়ে যদি দেখি তারাবি আরম্ভ হয়ে গেছে, সেক্ষেত্রে আগে কি তারাবি পড়ব নাকি এশা পড়ব? এর জবাব হলো, প্রথমে এশারের ফরজ নামাজ পড়ে ফেলবেন, পড়ে তারপর তারাবির নামাজে শরিক হবে। এই ফরজ নামাজ পড়তে পড়তে যে কয় রাকাত তারাবি বাদ পড়েছে সেটা পরবর্তীতে আপনাকে পড়ে দিতে হবে। দ্বিতীয় প্রশ্নটি হলো, তারাবির চার রাকাত পর যে দোয়া আছে তা না পারলে কি করব? তারাবির চার রাকাত পরে যে দোয়াটি আছে সেটা যদি পড়তে না পারেন বা মুখস্থ না থাকে, তাহলে আপনি সেই স্থানে যে কোনো তাসবিহ, দোয়া, দরুদ যা মুখস্থ আছে সেটা পড়তে পারেন, অথবা শুধু দরুদ শরীফও পড়তে পারেন। এরপর প্রশ্ন হলো, বাসায় একাকী তারাবি পড়লে কেরাত কি জোরে পড়া যাবে? হ্যাঁ, তারাবির কেরাত একাকী পড়লেও জোরে পড়া যাবে, জোরে পড়া সুন্নত। তবে যদি কারো ঘুমের ব্যাঘাত হওয়ার সম্ভাবনা থাকে তখন আস্তে পড়তে হবে। পঞ্চম প্রশ্নটি হলো, রোজা রেখে মিথ্যা ও গীবত গালিগালাজের হুকুম কি? মনে রাখবেন, রোজা রেখে মিথ্যা, গীবত, গালি দেওয়া, বেহুদা কথাবার্তা বলা, কাউকে কষ্ট দিয়ে কথা বলা, এগুলা বেশি গুনাহ এবং রোজাকে মকরু করে দেয়। যেমন মাল্লাম ইয়াদা কাউলা জুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন বিআন্না ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। তা যে ব্যক্তি অন্যায় কথা, গীবত, মিথ্যা, গালিগালাজ, তহমত, লানত ইত্যাদি আমল পরিত্যাগ করবে না, তার পানাহার ত্যাগে আল্লাহর কোনো প্রয়োজন নাই। এটা তিরমিজি শরীফের সাতশো সাত নম্বর হাদিসের মধ্যে আছে। ছয় নম্বর প্রশ্ন হলো, রোজা রেখে মিসওয়াকের হুকুম কি? রোজা রেখে মিসওয়াক করা জায়েজ এবং সুন্নত। অনেকে বলেন দুপুরের পর মিসওয়াক করা মকরু, এটা আমাদের মাযহাবের বিপরীত। আমাদের মাযহাবে দুপুরের পরেও মিসওয়াক করা যাবে। সাত নম্বর প্রশ্ন হলো, রোজা অবস্থায় থুতু গিলে ফেলার হুকুম কি? যদি স্বাভাবিক থুতু গিলে তাতে সমস্যা নেই, তবে মুখে থুতু জমা করে তারপর গিলে ফেলা এটা মাকরুহ। আট নম্বর প্রশ্ন হলো, মহিলারা ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ করে রোজা রাখতে পারবে কিনা? এর উত্তর হলো, যদি আগেভাগে ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ করে রোজা রাখে, নামাজ পড়ে, তাহলে সেই নামাজ রোজা হয়ে যাবে। তবে এমনটি করা ঠিক না, কারণ এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নয় নম্বর প্রশ্ন হলো, ফজরের আজানের সময়ও খেলে রোজা হবে এমন একটি হাদিস আছে, এর ব্যাখ্যা কি? আবু দাউদ শরীফের একটি হাদিস আছে, হাদিস নম্বর হলো দুই হাজার তিনশো বিয়াল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমাদের কেউ যখন ফজরের আজান শ্রবণ করে আর এই সময় তার হাতে খাদ্যের পাত্র থাকে, সে যেন আজানের কারণে খাদ্য গ্রহণ বন্ধ না করে।
যতক্ষণ না সে ওই খাদ্য দ্বারা নিজের প্রয়োজন পূর্ণ না করে। এ হাদিস পড়ে অনেকে বিভ্রান্ত হতে পারেন এবং ফজরের আজানের সময়ও খেতে পারেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় শেষ রাতে দুইটি আজান হতো। এখনও মক্কা মদিনায় দুইটি আজান হয়, একটি হলো তাহাজ্জুদের আজান, অন্যটি হলো ফজরের আজান। এই হাদিসে যে আজানের কথা এসেছে তা হলো তাহাজ্জুদের আজান, যা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন। সুতরাং এখানে আমাদের দেশে যে আজান হয় ফজরের আজান, সেটা সুবহে সাদেক হওয়ার আরও দশ মিনিট পরে হয়, আর আমাদের সেহরি সুবহে সাদেকের আগেই খেয়ে শেষ করে ফেলতে হবে। সেজন্য ক্যালেন্ডারের মধ্যে দেখবেন সেহরির শেষ সময় যেটা, সেটার আগে ভাগে খাওয়া পান করা শেষ করে ফেলতে হবে। এর দশ মিনিট পরে গিয়ে আজান হবে। এখন আপনি যদি ফজরের আজান যখন হয় তখনও খানা পিনায় লিপ্ত থাকেন, তাহলে আপনি মূলত সকালবেলা নাস্তা করছেন, এটা আপনার সেহরি হলো না এবং আপনার রোজাও হবে না। দশ নম্বর প্রশ্ন হলো, অসুস্থ ব্যক্তি রোজার মাসের শুরুতেই পুরা মাসের ফিদিয়া আদায় করে দিতে পারবে কিনা? মনে রাখবেন, রোগী যেমন হয় যে তার ভালো হবার কোনো সম্ভাবনা যদি না থাকে, তাহলেই কেবল রোজার মাসের শুরুতে পুরা রমজানের ফিদিয়া আদায় করতে পারবে। আর যদি রোগী ভালো হবার সম্ভাবনা থাকে, তাহলে প্রতিদিন এক একটি রোজার যখন সে ভাঙবে এবং সেটার ফিদিয়া সাথে সাথে আদায় করবে, কারণ সে রোজার মাঝখানে হয়তো সুস্থ হয়ে যেতে পারে, তাই আগেভাগে দিলে সেটা তো লস হবে। তাই যারা অতিরিক্ত অসুস্থ, যাদের সুস্থতা হওয়ার সম্ভাবনা নাই, তাদের জন্য আগেভাগে দেয়া, পুরো তিরিশ রোজার জন্য আগেভাগে ফিদিয়া দিয়ে দেয়া জায়েজ আছে। আর যারা সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা, তাদের জন্য আগে ভাগে সম্পূর্ণ রোজার মাসের ফিদিয়া দেওয়াটা উচিত না। এগারো নম্বর প্রশ্ন হলো, রাতে ঘুম থেকে উঠে দেখি গোসল ফরজ হয়েছে, এখন গোসল করতে গেলে সেহরি খেতে পারবো না, তখন কি গোসল না করে সেহরি খাওয়া যাবে? হ্যাঁ, কুলি করে কিংবা পারলে অজু করে সেহরি খেয়ে নিতে হবে এবং সেহরি খেয়ে তারপর গোসল করে ফজরের নামাজ পড়তে হবে। নাপাক অবস্থায় সেহরি খাওয়া যাবে, রোজার নিয়ত করা যাবে, তবে কুলি করে নিতে হবে। এগারো নম্বর প্রশ্ন হলো, ক্যালেন্ডারে যে সেহরির শেষ সময় দেয়া আছে সেই সময় মোতাবেক আজান দিলে হুকুম কি? ক্যালেন্ডারে সেহরির শেষ সময় লিখেছে চারটা তিপ্পান্ন মিনিট। চট্টগ্রামে এবছর চারটা তিপ্পান্ন মিনিট প্রথম রোজায় সেহরির শেষ সময়, আর আজানের সময় লিখেছে পাঁচটা বা পাঁচটা তিন মিনিট। এখন যদি মুয়াজ্জিন পাঁচ চারটা তিপ্পান্ন মিনিট আজান দেয়, তাহলে ওয়াক্ত হওয়ার আগেই আজান দেওয়ার কারণে পুনরায় আজান দিতে হবে।
এ ব্যাপারে সুনান আবু দাউদের পাঁচশো বত্রিশ নম্বর একটা হাদিস আছে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের সময় হবার আগেই আজান দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুনরায় আজান দিতে আদেশ করলেন। তেরো নম্বর প্রশ্ন হলো, যদি সাহরি খেয়ে নিয়ত ছাড়া ঘুমিয়ে পড়ে তাহলে কি রোজা হবে? এর জবাব হলো, সাহারি খাওয়ার এটা এক প্রকার নিয়ত করা, রোজার নিয়তেই তো মানুষ সাহারি খায়। তাই কেহ যদি মুখে যে নিয়তের শব্দগুলি আছে তা নাও বলে তবুও রোজা হয়ে যাবে। আর যদি কেহ রাতে নিয়ত না করে তাহলে সে দিনের দ্বিপ্রহরের আগে রোজার নিয়ত করতে পারবে, আর তখন নিয়তের সময় সে বলবে আমি ফজর থেকেই রোজার নিয়ত করছি। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, যদি কেহ ভুলে সূর্য ডুবার আগে ইফতার খেয়ে ফেলে তাদের জন্য করণীয় কি? এ ব্যাপারে একটা হাদিস আছে, আলী ইবনে হানজালা তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি রোজার মাসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে ছিলেন। তার নিকট পানি পেশ করা হলো। তখন উপস্থিতদের কেউ কেউ সূর্য ডুবে গেছে ভেবে পানি পান করে ফেলল। এরপর মুআজ্জিন আওয়াজ দিল, হে আমিরুল মুমিনিন, সূর্য এখনো ডুবেনি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যারা ইফতারি করে ফেলেছে তারা একটি রোজা কাজা করবে, আর যারা ইফতারি করেনি তারা সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করুক। এটি মুসান্নফ ইবনে আবি শাইবার হাদিস নাম্বার নয় হাজার একশো আটত্রিশ। অতএব যদি কেহ বলে ইফতারের সময় হওয়ার আগেই ইফতার করে বসে তাহলে তাকে সেই রোজার কাজা দিতে হবে। পনেরো নম্বর প্রশ্ন হলো, রোজা রেখে চুল নখ এগুলা কাটা যাবে কিনা, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে কিনা? না, রোজার কোনো ক্ষতি হবে না, রোজা রেখে চুল নখ এসব কাটা জায়েজ আছে। ষোলো নম্বর প্রশ্ন হলো, রোজা রেখে ভুলে কিছু খেয়ে ফেললে করণীয় কি? এর জবাব হলো, রোজা রেখে যদি কেহ ভুলে কিছু খেয়ে ফেলে তাহলে তার স্মরণ হওয়ার সাথে সাথেই সে খাবার বন্ধ করে দিবে, পরবর্তীতে রোজা কন্টিনিউ করতে হবে, অর্থাৎ সে রোজা ভাঙবে না, সে রোজাটা রাখবে এবং তার রোজাটা হয়ে যাবে। কারণ হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা পালনকারী যদি ভুলক্রমে খায় বা পান করে তবে সে তার রোজা পূর্ণ করবে, কেননা আল্লাহ তাআলাই তাকে আহার করিয়েছেন, পান করিয়েছেন। সুবহানাল্লাহ। সতেরো নম্বর প্রশ্ন হলো, তারাবির নামাজ না পড়লে কি গুনাহ হবে? মনে রাখবেন, তারাবির নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, কোনো ওজর ছাড়া না পড়লে সুন্নতে মুআক্কাদা তরক করার কারণে গুনাহ হবে, আর লাগাতার ছেড়ে দিয়া কবিরা গুনাহের শামিল। আঠারো নম্বর প্রশ্ন হলো, গর্ভবতী নারী রোজা ভেঙে ফেললে পরবর্তীতে তার কতটি রোজা কাজা করতে হবে, ফিদিয়া দিলে হবে কিনা?
মনে রাখবেন, প্রসূতি নারীরা এক প্রকার অসুস্থ, আর অসুস্থদের ক্ষেত্রে বিধান হলো যদি রোজা রাখতে সক্ষম না হয়, অর্থাৎ রোজা রাখলে গর্ভের বাচ্চার মারাত্মক ক্ষতি হয়ে যাবে, এই ধরনের বিশেষজ্ঞ ডাক্তার যদি জানান, কিংবা রোজা রাখলে মায়ের অসহনীয় কষ্ট হয়, তাহলে রমজান রোজা না রাখার সুযোগ আছে। তারপর রমজানের পরবর্তীতে সেই রোজাগুলো কাজা করে নিতে হবে। একটি রোজার জন্য একটি রোজাই কাজা করতে হবে, বেশি করতে হবে না। যদি পরবর্তীতে রোজার কাজা আদায় না করেই মারা যায় বা এমন অবস্থায় পৌঁছে যায় যে রোজা রাখতে আর পারবে না, তাহলে উক্ত রোজাগুলোর ফিদিয়া আদায় করে দিবে। প্রতিটি আদায় প্রতিটি রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াতে হবে অথবা এর মূল্য দান করে দিতে হবে। কিন্তু রোজা রাখতে সক্ষম হলে ফিদিয়া দিয়ে আদায় হবে না, তাকে সে রোজা রেখে দিতে হবে। উনিশ নম্বর প্রশ্ন হলো, চোখে নাকে ড্রপ দিলে রোজা হবে কিনা? চোখে নাকে ড্রপ দিলে তা খাদ্যনালীতে পৌঁছে যায়, তাই ফোকাহা ইকরাম রোজা অবস্থায় চোখে ও নাকে ড্রপ দিতে নিষেধ করেছেন। তবে চোখে রোজা অবস্থায় সুরমা দেওয়া যাবে। বিশ নম্বর প্রশ্ন হলো, কানে ড্রপ দেওয়া যাবে কিনা? পূর্বের যুগের ফোকাহা ইকরাম ফতোয়া লিখে গেছেন কানে ড্রপ দিলেও রোজা ভঙ্গ হবে, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে কানের সাথে খাদ্যনালীর কোনো সংযোগ নাই। তাই বর্তমানে ফোকাহা ইকরাম বলেন রোজা রেখে কানে ড্রপ দিলে রোজা ভঙ্গ হবে না। একুশ নম্বর প্রশ্ন হলো, বিতির নামাজে ইমাম দোয়ায়ে কুনুত না পড়ে রুকুতে চলে গিয়ে মুসল্লিদের তাকবীরে আবার ফিরে আসলেন। মুসল্লিরা যখন লোকমা দিলেন আবার ফিরে আসলেন, নামাজের হুকুম কি? এর জবাব হলো, দোয়া কুনুত পড়া ওয়াজিব। যদি ওয়াজিব ছুটে যায় তাহলে সাহু সিজদা দিলেই যথেষ্ট। তাই ইমাম যদি দোয়া কুনুত না পড়ে রুকুতে চলে যায় তখন মুক্তাদিরা দাঁড়িয়ে থাকবে না, বরং ইমামের অনুসরণ করবে এবং ইমাম পরবর্তীতে সিজদায় সাহাব দিবে। বাইশ নম্বর প্রশ্ন হলো, রোজা রেখে দিনে ফরজ গোসল করার নিয়ম কি? এর জবাব হলো, গোসলের মাঝে গড়গড়া করা ও নাকের গভীর পর্যন্ত পানি পৌঁছানো ফরজ নয়, বরং সুন্নত। তাই রোজা রাখা অবস্থায় যেহেতু গড়গড়া করা, কুলি করলেও নাকের গভীরের নরম স্থানে পানি পৌঁছানোতে ভিতরে পানি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, তাই গড়গড়া ও নাকের নরম স্থানে পানি পৌঁছানোতে বেশি চেষ্টা করার প্রয়োজন নেই। স্বাভাবিকভাবে কুলি এবং নাকে পানি দিবে। গড়গড়া ও নাকের গভীরে পানি প্রবেশের চেষ্টা না করাই উচিত। গোসল আদায় হয়ে যাবে।
পেরেশান হওয়ার কোনো দরকার নেই। তেইশ নম্বর প্রশ্ন ছিল, রোজা রেখে টুথপেস্ট ব্যবহারের হুকুম কি? রোজা রেখে টুথপেস্ট ব্যবহার করা মাকরুহে তানজিহি, আর যদি পেস্টের ফেনা গলার ভিতরে চলে যায় তাহলে তো রোজা ভঙ্গ হয়ে যাবে। তাই খালি টুথপেস্ট দিয়ে করবেন অথবা মিসওয়াক দিয়ে দাঁত পরিষ্কার করবেন। টুথপেস্ট ব্যবহার থেকে বিরত থাকাই উত্তম। চব্বিশ নম্বর প্রশ্ন হলো, রোজা অবস্থায় বমি হলে এর হুকুম কি? মনে রাখবেন, অনিচ্ছাকৃত মুখ ভরে বমি হলে কোনো সমস্যা নেই, কিন্তু ইচ্ছাকৃত কেউ যদি বমি করে, মুখ ভরে বমি করে, তাহলে তার রোজা ভঙ্গ হবে। আর যদি মুখ ভরে না হয়, ইচ্ছাকৃত করেছে কিন্তু মুখ ভরে না হয়, তাহলে রোজা ভাঙবে না। পঁচিশ নম্বর প্রশ্ন হলো, রোজাদারের রক্ত মিশ্রিত থুতু পেটের ভিতরে চলে গেলে রোজার হুকুম কি? যদি থুতু এবং কফের তুলনায় রক্তের ভাগ সমান এবং বেশি হয়, রক্তের ভাগ যদি সমান হয় অথবা বেশি হয় আর তা গলার ভিতর চলে যাওয়ার নিশ্চিত হয়, তাহলে রোজা ভেঙে যাবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন হলো, তরকারির স্বাদ বোঝার জন্য তরকারি মুখে নিয়ে চেখে দেখলে রোজা হবে কিনা? তরকারির লবণ চেক করার জন্য সামান্য জিহ্বাতে লাগিয়ে আবার থুতু ফেলে দিলে তাতে রোজার ক্ষতি হবে না, তবে স্বাদ যেন, ওই তরকারির স্বাদ যেন হলকের মধ্যে না যায়। সাতাশ নম্বর প্রশ্ন হলো, রোজার সময় উজু করার পর মুখে যে পানি বা থুতু থাকে তা কি খাওয়া যাবে? খাওয়া না গেলে থুতু কতবার ফেলতে হবে? মনে রাখবেন, রোজা রেখে স্বাভাবিকভাবে কুলি করার পর মুখে যে পানির সামান্য আর্দ্রতা বা সিক্ততা অনুভব হয়, সেটা ঢোক গিলে ফেলার দ্বারা রোজার কোনো সমস্যা হবে না। তবে ইচ্ছাকৃত ঘন ঘন কুলি করায় করে শীতলতা নিয়ে এটা মকরুহ। আর অনেকে রোজা রেখে বারবার থুতু ফেলে, সেভাবে থুতু গিলে ফেলে রোজা ভঙ্গ হবে, এটা ঠিক নয়। থুতু গিলে ফেললে রোজা ভঙ্গ হয় না, তবে কেহ মুখে থুতু জমা করে তা যদি গিলে ফেলে সেটা মাকরুহ হবে। আঠাশ নম্বর প্রশ্ন, কি করলে রোজা ভঙ্গ হয় না? এক নম্বর হলো, ভুলে পানাহার করলে রোজা ভঙ্গ হবে না। দ্বিতীয়ত, চোখে সুরমা লাগালে রোজা ভঙ্গ হবে না। তৃতীয়ত, রোজা অবস্থায় স্ত্রীকে জুমু জড়িয়ে ধরা, চুমু খেলে রোজা ভঙ্গ হবে না। চতুর্থত, অনিচ্ছাকৃত বমি হলে রোজা ভঙ্গ হয় না। পঞ্চমত, শরীরে ও মাথায় তেল ব্যবহার করলে রোজা ভঙ্গ হয় না। ষষ্ঠত, অনিচ্ছাকৃত গলার ভেতরে ধুলাবালি, ধোঁয়া, মশামাছি অনিচ্ছাকৃত প্রবেশ করলে রোজা ভঙ্গ হয় না। সাত, নিজের মুখের থুতু গিলে ফেললে রোজা ভঙ্গ হয় না। আট, রোজা অবস্থায় স্বপ্নদোষ হলেও রোজা ভঙ্গ হয় না। রোজা অবস্থায় কানে পানি প্রবেশ করলেও রোজা ভঙ্গ হয় না।
এরপরে প্রশ্ন হলো, তারাবির নামাজ পড়িয়ে হাদিয়া গ্রহণ করা জায়েজ কিনা? মনে রাখবেন, পারিশ্রমিক নেওয়া না জায়েজ, হাদিয়া নেওয়া জায়েজ। হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আর পারিশ্রমিক, এটার আরবি হলো ওজরত। যেমন হাফেজ সাহেব বলল যে আমি নামাজ পড়াবো, আমাকে তিরিশ হাজার দিতে হবে, পঞ্চাশ হাজার দিতে হবে, এরকম সত্য নির্ধারণ করে যদি সে আসে তাহলে সেটা ওজরত হবে, সেটা জায়েজ নেই। কিন্তু হাফেজ সাহেব এসে নামাজ পড়ালো সুন্দর করে, আর মুসল্লিরা খুশি হয়ে হাদিয়া হিসেবে ওনাকে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ দিল, এটা হলো হাদিয়া, এটা জায়েজ হবে। যখনই সেটা নির্ধারণ করে ফেলবে, সে বলবে যে আমি পড়াবো, আমাকে এত টাকা দিতে হবে, তাহলে সেটা না জায়েজ হবে। আল্লাহ রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত আমরা যে সমস্ত মাসলা মাসাইল সম্পর্কে জানলাম সেগুলা বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।